Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, হাসি খুশি আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আর দেখো, আমি আবারও তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো, রাত্রিবেলা তো ও কিছু সবজি নিয়ে এসেছিলো, তো ভিডিওটা আমি রাত্রিবেলা থেকেই স্টার্ট করে দিয়েছি আর কি। তো আমি বলেছিলাম যে কালকে মোমো বানাবো, মোমো খেতে ইচ্ছে করছে স্মৃতি, তো স্মৃতির জন্য কিছুটা ভাবলাম মোমো বানাবো। তো মোমোর জন্যই সবজি নিয়ে এসছে। তো এনেছে তোমার একটা বাঁধাকপি, একটা ক্যাপসিকাম, আর তিনটে শশা ছিল, শশাটা এমনি নিয়ে এসছে, আর গাজর নিয়ে এসছে, আর লাউ। আর এখন তো গরমে বা মানে বৃষ্টি পড়ছে, বর্ষার জন্য সেরকম সবজি আন মানে আনাই হচ্ছে না বাড়িতে। তো দেখো, একটা ডিলাইটের মানে মিক্সচার ছিল, সেই মিক্সচারটা চানাচুর বলে আর কি যেটাকে, তো চানাচুরটা স্মৃতি খেতে পছন্দ করে, ওই জন্য চানাচুরটা নিয়ে এসছে। আর কিছুটা আম নিয়ে এসছে। আর স্মৃতি কিন্তু চানাচুর খেতে এত পছন্দ করে, এত পরিমাণে যে মানে এক প্যাকেট চানাচুর ওর মনে হয় একদিন বা দুদিনের মধ্যেই শেষ করে দেয়। তো সেই জন্য আমি খুব একটা ওকে আনতে মানা করি, তো তাও যেহেতু ছোটো বাচ্চা যখন খেতে চায় তখন আনা হয়। তো দেখো, এখানে আম নিয়ে এসছে কিছুটা, তো আমগুলো বার করে নিচ্ছি। আর আম তো এবারে মানে প্রায় শেষের মুখে আর কি। তো দেখবে যখন নতুন নতুন কোনো জিনিসটা আসে আর কি বাজারে, তখন কিন্তু খেতে একটা আলাদাই বেশ মজা। আর যখন আবার সব মানে সব সময়তেই পুরো মানে খাওয়া হয় আর কি, তখন খুব একটা ভালো লাগে না। আবার যখন শেষের মুখে তখন আবার খুব খেতে ভালো লাগে। তো দেখো, স্মৃতি আর ওর বাবা তো খেতে খুব বেশি ভালোবাসে, আমিও খাই, না খাওয়া নয়, কিন্তু ওরা একটু বেশি ভালোবাসে। তা আমগুলো তাই আমি জলে ভিজিয়ে দিলাম। তারপরে এই ভিডিওটা হচ্ছে সকাল থেকে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর নিচের বিছানা তো পরিষ্কার করা দেরিতে করি, আর ওইখানে খুব একটা ক্যামেরা নিয়ে যাইনি আমার বেডরুমে, তো তার জন্যে তোমাদেরকে প্রতিদিন দেখানো হয়নি। তো তা মাঝে কখনো দেখিয়ে দিয়েছি হয়তো। তো দেখো, এখানে আমি ওপরের বিছানাটা পরিষ্কার করছি। তো এই যে গদিটা রয়েছে, গদিটার সাইজেই একটা মানে বিছানাটার সাইজে একটা কাঁথা পাতা থাকে এটাতে। তার কারণ হচ্ছে গদিটা আমার যেহেতু ডুবুসোনা ছোটো, তো ও কখনো কখনো হিসি করে খেলার সময়তে বা সবসময় যখন দুপুরবেলাতে হয়তো শোয়ে তখন কিন্তু হিসি করে দেয়। তো তার জন্য একটা নিচে রবার্ট ক্লথ পাতা রয়েছে, তার উপর দিয়ে একটা কাঁথা, তার উপর দিয়ে একটা বেডশিট পাতি। তো ওই জন্যই ছোটো রয়েছে, ওই জন্য নিচের বিছানাতেও কিন্তু সেম একটা প্রথমে কাঁথা, ও ও নিচের বিছানাতে দুটো কাঁথা পাতা আছে, আর পুরো বিছানার মধ্যে কিন্তু রবার্ট ক্লথ পাতা আছে। তো দেখো, আমার মনে হয় ছোটো বাচ্চা যখন থাকে তখন এইগুলো একটু আধটু করতেই হয় নাকি। তো দেখো, আমি আস্তে আস্তে বিছানার চাদরটা পাল্টে দিচ্ছি। আর আমি তো বিছানা চাদর প্রায় এই ওপরের বিছানা চাদরটা তো আমি দুদিনের মধ্যেই পাল্টাই, আর নিচেরগুলো তবুও এক সপ্তাহ হয়তো যাই। আর নিচেরগুলো এক সপ্তাহ এই জন্যই যায়, কারণ নিচে খুব একটা যাওয়াও হয় না, থাকাও হয় না, শোয়াও হয় না। যখন প্রচণ্ড গরম থাকে তখন তো উপরের ঘর গরম হয়ে যায়, তখন নিচে যাই দুপুরবেলাতে শুতে। আর নইলে কিন্তু এই এখন যেমন বর্ষা হচ্ছে আর কি বা শীতকাল, তখন তো আমি ওপরেই শুই।
তো দেখো জলখাবার একটু ডালিয়া বানিয়ে নিয়েছিলাম, আর ওর বাবা কিন্তু জলখাবারের ডালিয়াটাই খেতে বেশি মানে ভালোবাসে আর কি। তো তার জন্য একদিকে জলখাবারের ডালিয়াটা বানিয়ে নিয়েছি, আর কী কী রান্না হবে সেইগুলো কিন্তু আমি আগেই গুছিয়ে রেখেছি। তো আজকে কিন্তু রান্নাটা সেভাবে তোমাদের সাথে কিছু মানে কোনোটাই শেয়ার করিনি। আর তো আজকে ছিল তো একটু ওল ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম মনে হয় ভিডিওতে যে আর ওল নিয়ে এসছে। তো ওলটা অনেকটাই কম লাগছিল। তো তখন আমি আমার জায়ের সাথে কথা বলতে বলতে বললাম যে দিদি জানো তো ওল নিয়ে এসছে, ওলটা কিন্তু অনেকটাই কম রয়েছে। তো দিদি আমাকে বললো একটু সয়াবিন দিয়ে দাও, খুব ভালো লাগবে খেতে। তো তাই একটু গা মাখানো মাখানো করে একটু ইয়ে করেছি, সয়াবিনে আলু দিয়ে ওল দিয়ে তরকারি। তো খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে, আর কিন্তু একদম শুকনো করেই করেছি। তো এই দেখো আমি তো কাঁচা লঙ্কা খাবার সময়তে খাই, ওই জন্য সামনে রেখেছি। আর যেহেতু মানে ফ্রিজের বাইরে রাখার জন্য লঙ্কাগুলো কীরকম শুকিয়ে যাচ্ছে, তো সেই সেই লঙ্কাগুলো কিন্তু আমি কী করি, যখন আলু আলু সেদ্ধ করি বা কোনো তরকারি করি তখন কিন্তু ফোড়নের মধ্যে আমি লঙ্কাটা ইউজ করি। আর এই যে তো আমি এখানে কালকের মাছ ভাজা ছিল চারটে, তো সেই মাছ ভাজার মধ্যেই আমি ভাবলাম যে আজকে একটু মাছে আলুর ঝোল করে দিই। কেন মাছে আলুর ঝোল করতে গেলে ওর বাবাও খেতে বেশ পছন্দ করে, আর স্মৃতি ডুগু তিনজনেই কিন্তু খেতে পছন্দ করে। আর পেটির ভাজা আর যে মাছের মাথাটা ভাজা দেখছো ওটা তো আমরা খাই, আমিও খাই আর ডুগু সোনা খাই, তো ওই জন্য ওইগুলো কিন্তু ভাজাই থাকে। তো আজকে শুধু মানে সেরকমভাবে রান্নাটা শেয়ার মানে দেখালাম না, শুধু রান্না হয়ে গেছে সেটাই দেখালাম, আর কেন প্রতিদিন তো দেখাচ্ছি। আর এই দেখো আজকে ডুগু সোনা কিন্তু অনেকটাই দেরিতে ঘুম থেকে উঠেছে, প্রায় দশটার সময় ঘুম থেকে উঠেছে। তো ওই জন্য ওকে আজকে আর ছাতুও খাওয়ানো হয়নি, দুধ বিস্কুটও খাওয়ানো হয়নি, শুধু মুখটা ধুয়ে ও মানে খেলছিল আর কি। তো স্মৃতিও স্কুল থেকে চলে এসছে, আর ওর বাবাকেও জলখাবারটা দিচ্ছি। তো ও বলছে আমিও খাবো, জানোই তো বসে যাই কেমন, তো ও বসে গেছে। তো তার জন্যে আমি স্মৃতিকেও দিয়ে দিচ্ছি, ওর বাবাকেও দিচ্ছি, তো ডুগুকেও একটু দিয়ে দিলাম। আর স্মৃতি তো জানোই সব জিনিসে ম্যাগি মশলা খেতে পছন্দ করে, নইলে কিন্তু সেও ভাজা, নইলে চানাচুর, এই তিনটে জিনিস ছাড়া কোনো জিনিসটাই খেতে পছন্দ করে না। তো তার জন্য একটু ওরটাতে ম্যাগি মশলা ছড়িয়ে দিলাম। আর এবার স্মৃতিকে যদি দিই তাহলে ডুগু সোনা খাবে না, এটা কি হয়? ওকেও তো নিতেই হবে। আর দেখো আমি ভুল করে ডুগু সোনাকে একটু বড় চামচ দিয়ে দিয়েছি, সেটা কিন্তু ও বলছে যে আমি এত বড় চামচে খাবো না। তো আমি বললাম ঠিক আছে আমি ছোটো চামচ এনে দিচ্ছি। তো ওকেও একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। তো ওর বাবা আমাকে আবার মানা করছিল, বকলো আর কি, যে মানে বা ছোটো বাচ্চাকে দেওয়ার দরকার নেই। কিন্তু কী করবো, বাচ্চারা তো দেখেই শেখে না, ও দিদি ভাই সবসময় তো এইসব খায়, ওই জন্য ও শিখছে আর কি। তো দেখো ডুগু সোনাকে কিন্তু আমরা আজকে আর খাওয়াইনি, যে ডালিয়াটা দেখছো ওকে দিয়েছি, সেই ডালিয়াটাই কিন্তু ও নিজের থেকে খেয়েছে, আর ওর জন্য আর কিছু আর খাওয়াইনি, একেবারে ওকে ভাত খাই দুপুরবেলাতে ভাত খাইয়ে দিয়েছি। তো দেখো ও কিন্তু চামচের আশায় বসে রয়েছে, চামচটা আমি এনে দেবো ওই জন্য। তোকে কিন্তু অনেকবারই করে বলা হচ্ছে আমি খাইয়ে দিচ্ছি, যেহেতু সকাল থেকে কিছু খাইনি, খালি পেটেই রয়েছে, তো বলছি খাইয়ে দেবো, কিন্তু ও কিন্তু খেতে চাইছে না। বলছে না আমি নিজে খাবো, মানে নিজে কিছু খাবার থাকলে বলে আমি একা, আমি একা, এমনিভাবে বলে।
তো সেটাই বলছে। আর আমার কিন্তু ভয় লাগছে যে না গায়ে ফেলাবে বা নিচে হয়তো পড়বে, ওই জন্য খাইয়ে দিই। কিন্তু কখনো কখনো মনে হয় যে না, বাচ্চারা তো শিখছে, হয়তো একটু নোংরা করবে, একটু কাজ বাড়বে, কিন্তু বাচ্চা তো শিখবে। কিন্তু দেখো আমি খাইয়ে দিচ্ছি জোর করে, কিন্তু তাও চামচটা দিচ্ছে না। ওই জন্যই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে ছোটো বাচ্চাকে কিন্তু এমনিভাবেই ছাড় মানে খাওয়ানোটা শেখানো উচিত। তো দেখো আমি ওইখানে ওল আলু সয়াবিন দিয়ে একটু তরকারি করেছি, আর মাছের আলুর ঝোল, আর একটু নিম আলু করলাম। নিম আলুটা এই জন্যই করেছি কেন আমার স্কিনে প্রবলেম হচ্ছে একটু দেখছি, তো আমাকে সবাই বলছে একটু তেতো খেতে, তো করলা তো এখন খাওয়া হয়নি, তো বাড়িতে নিম রয়েছে, নিমটা আমি তাই একটু ভাবলাম যে আলু দিয়ে করি। আমি আবার বেগুন দিয়ে এটা মানে নিম বেগুনটা খেতে পারি না, অনেকজনই নিম যেমন বেগুন ভাজে মানে বেগুনের সাথে নিম বেগুন করে, আমি কিন্তু বেগুনটা খেতে পারি না। আর তাছাড়া স্কিনের প্রবলেমে বেগুনটা খাওয়াও চলে না। আর দেখো ওর বাবার খাওয়া হয়ে গেছে, ও দিদি ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, কিন্তু ও বসেই রয়েছে ওই যে দেখো ডালিয়াটা নিয়ে। আর দেখো যেটা যেটা খাবে না সেটা কিন্তু বেছে রেখে দিয়েছে, যেমন গাজর রেখে দিয়েছে, আলু রেখে দিয়েছে ওই যে, আর ও একটা ওল নিয়েছিল তো ওলটাও রেখে দিয়েছে ওই যে। তো হ্যাঁ, যে ডালিয়াটা দিয়েছিলাম সেই ডালিয়াটা ও কিন্তু নিজে খেয়ে নিয়েছে দেখো, তো ওকে কিন্তু আর কিছু খাওয়াইনি। আর আমি আজকে সেরমভাবে কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করিনি, শুধু ঘরগুলো ঝাড় দেওয়া, ঘর মোছা, যেগুলো প্রতিদিনের কাজ থাকে আর কি, গ্যাস পরিষ্কার করা, সেইগুলোই করেছি। আর আমি কিন্তু ডুগুসোনার খাওয়াটা ওই জন্যই দেখাচ্ছি যে দেখো ছোটো বাচ্চাদেরকে কিন্তু একা একা সব কিছু করতে দিতেও হয়, কিছু সময় মনে হয় হ্যাঁ দিতে হয়, আবার কিছু সময় মনে হয় যেহেতু কাজটা বাড়িয়ে দেই তখন মনে হয় না দরকার নেই, ওর থেকে ভালো আমি নিজেই করে নেব। আর দেখো এখানে আমি ছাদে কাপড়গুলো মেলছি, আর আমি আজকে ছাদে কাপড় মেলতে এসেছি একটা সময়তে। আর একটা কেন একটা সময় এসেছি, যেহেতু মানে মেঘের কোনো ঠিক নেই, মানে প্রায় সময় শুধু বৃষ্টি হচ্ছে, আবার হচ্ছে যখন তখন অনেক প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তাই আমি ভাবলাম ঠিক আছে যখন বৃষ্টি হচ্ছে তো কখন আবার রোদ দিচ্ছে, তো দেখাই যাক, বিকেল তক কাপড়গুলো রেখে দেবো, রোদ বৃষ্টি যা হবে বিকেলবেলাতে কিন্তু বালকনির মধ্যে মেলে দেবো। তা আমি একটার সময় ছাদে কাপড় দিয়ে এসেছি, আর নিচে এসে আমি ডুবুসোনাকে খাওয়াচ্ছি, স্মৃতিকে খেতে দিয়েছি। আর দেড়টার সময় তো প্রচণ্ড বৃষ্টি, এত বৃষ্টি, আর আমি সেটাই হাসছি আর গল্প করছি যে এখন কিন্তু মানে কারোর ছাদে কাপড় নেই, শুধুমাত্র আমাদের ছাদে কাপড় রয়েছে আমার। তো আজকে দেখো নিচের যে বেডরুমের আমার পর্দাটা সেটাও কাচা হয়েছে, আর ছোট ওই বিছানার চাদরটা তো পাল্টে দিয়েছিলাম সেই জন্য ওটাও কাচা হয়েছে। তারপর এটা হচ্ছে বিকেল দিকে, মানে বিকেল দিকে আর কি যখন চা বানাচ্ছিলাম তখন চায়ের সাথে তো আমরা সেও ভাজা এইসবই খাই। তো স্মৃতি চা খায় না, কিন্তু ও বলছিল মা যেহেতু চানাচুর আনা হয়েছে, ও দেখেছে, তো বলছে মা আমাকে একটু চানাচুর দাও আমি খাবো। তো ও যখন মুড়ি খায় রাত্রিবেলাতে, যখন রুটি খায় তখন মানে সবসময়তেই আর কি একটু একটু করে নেয়। তো আমি বললাম ঠিক আছে তাহলে আমি ঢেলে দিচ্ছি, কিন্তু আমি কি করি জানো তো, পুরো প্যাকেটটা একেবারে ঢেলে রাখি না। যদি পুরো প্যাকেটটা একেবারে ঢেলে রেখে দিই তাহলে তো একদিনই শেষ করে দেবে। তো তার জন্য আমি কি করি মানে কিছুটা ঢেলে রাখি, আবার কিছুটা এমনি করে গার্ডার বেঁধে ওই বালতিটা যে দেখিয়েছো মানে দেখিয়েছি তোমাদেরকে, তো ওই বালতির মধ্যে আমি রেখে দিই। তাহলে ও হয়তো ভাবে যে আর তো চানাচুর নেই, ওই জন্য হয়তো একটু একটু খাবে। আমি এটা মানে নিজের বুদ্ধি লাগাই। আর দেখো কেমন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
তো আজকে বিকেল থেকে বৃষ্টিটা খুব হচ্ছে, তো তার জন্য বাচ্চারা কিন্তু আজকে বাইরে বা ছাদে কোথাও খেলতে যায়নি। আজকে রুমের মধ্যে ওরা খেলাধুলা করছিল। আর তারপর আমি সন্ধ্যেটাও দেখিয়ে নিয়েছি। আর এবার সন্ধে দেওয়ার পরে কিন্তু জানো তো কলে জল আসে, খাবার বানাতে হয়, আমার সন্ধ্যের দিকে অনেকটাই কাজ থাকে, আমি অনেকবারই বলেছি। তো আমি ভাবলাম একটু চুলটা আঁচড়ে নিই, আজকে সকাল থেকে সেরমভাবে আমার চুলটা আঁচড়ানো হয়নি। আর আমার কোঁচকানো চুল, আর তার মধ্যে চুলটা কিন্তু খুব উঠে, তো চুল চুলটা ওঠার জন্যই আমি আর বারবার করে চুল আঁচড়াতে আমার খুব মানে খারাপও লাগে আর কি। আর দেখো স্মৃতিকে আমি এখানে খেতে দিয়েছি কিছু, ওর বাবা এনেছিল তো সেটাই দিয়েছি। তো ও তো জানো তো বাইরের জিনিস খেতে এত ভালোবাসে, তো একবার দিয়েছি তো ওতে হয়নি, তো তার জন্য আমাকে আরেকবার মানে চাইলো আর কি। আর স্মৃতি খাচ্ছে ওই জন্য ডুগু একটু করে খাচ্ছে ওই যে। তো দেখো আমি ওকে স্মৃতিকে মানে খাচ্ছি আর তার সাথে গল্প করছি, ওর স্কুলে পড়াশোনার ব্যাপারে বলছিলাম। তো স্মৃতির স্কুলে মানে পরীক্ষা আর কি, তো আর স্মৃতির পরীক্ষাও আসছে, আর ওর যে টিউশনের ম্যামটা হচ্ছে সেই টিউশনের ম্যামটাও মানে বাইরে যাচ্ছে আর কি, মানে পরীক্ষা শেষ হবে তারপরে কিন্তু ওর ম্যাম আসবে। তো সেটাই গল্প করছিলাম যে অসুবিধা তো হবে, তো ঠিক আছে বাড়িতে একটু বেশি করে পড় আর কি। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করবে। আজকের মতো টাটা, বাই বাই, কালকে আবার।